আল্লাহর বান্দা মুজাহিদ, আপনি আমাকে খরিদ করবেন, আপনি আমাকে কিনবেন, তাতে আমার কোনো আপত্তি নাই, আপনি কিনে নিতে পারেন। কিন্তু আপনি কেনার পূর্বে আমার একটা শর্ত আছে, আমার শর্তগুলি শোনা লাগবে, কয়েকটা শর্ত আমার শোনা লাগবে। এবার আল্লাহর বান্দা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, বাদী, বলো বলো বলো, কি তোমার শর্ত আমাকে একটু শোনায়া দাও। এবার বাদী বলে, আপনি আমাকে খরিদ করবেন, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা কথা হইল, আপনি যখন নাকি আপনি ফজরের পর থেকে এশার নামাজ পর্যন্ত আমাকে দিয়া কাজ করাইবেন, আমি নির্দ্বিধায় কাজ করে যাব, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার একটা আবদার হইল, এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত আমাকে কোনো কাজ দেওয়া যাবে না, আমি আপনার হুকুম মানতে পারবো না। এই শর্ত যদি আপনি মানতে পারেন, তাহলে আপনি আমাকে খরিদ করতে পারেন। এবার মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার বাড়িতে তেমন কোনো কাজ নাই, অল্প একটু কাজ করলেই তো শেষ হয়ে যাবে। বাদীর এই শর্ত মানা যায়, যদি এই শর্ত না মানে তাহলে এই বাদীও তো পাওয়া যাবে না। কথা বল ঠিক কিনা? এই বাদীও পাওয়া যাবে না। এবার আল্লাহর বান্দা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, বাদী রে, তুই যা বলেছিস আমি তোর সমস্ত শর্ত মেনে নিলাম। তুই সারাদিন কাজ করবি, ফজরের পর থেকে এশা পর্যন্ত কাজ করবি, তারপরে আমি তোকে আর বিরক্ত করবো না। এই শর্তে বাদীকে কিনে আনলেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি যে ঘরে থাকেন, মাঝখান দিয়ে একটা পার্টিশন দেওয়া আছে, তারপরের রুমটার মধ্যে বাদী থাকে। এইভাবে যখন চলতেছিল, কিছুদিন যাওয়ার পরে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি মধ্যরাত্রিতে, মধ্য রজনীতে তার ঘুম ভেঙে যায়। তিনি শুনতে পান কে যেন গুনগুন গুনগুন করে কান্না করতেছে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই কান্নার আওয়াজটা কোথা থেকে ভেসে আসে, একটু খুঁজে দেখা যাক। তিনি অনেক চেষ্টা করলেন, হঠাৎ করে তিনি খেয়াল করে দেখেন এই কান্নার আওয়াজ তার পাশের রুম থেকে আসতেছে। সুবহানাল্লাহ, পাশের রুম থেকে আসতেছে। এবার আল্লাহর বান্দা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি ওই পাড়ার দিকে কান লাগাইয়া শুনতেছিলেন।
বাদী কি উচ্চারণ করে আর কান্দে। আল্লাহর বান্দি, ওই বাদী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত বাড়াইয়া দেয়, হাত বাড়াইয়া বাড়াইয়া চোখের পানি মুছে দিয়া কান্দে, প্রভু গো, আপনি তো আমাকে বড় ভালোবাসেন, আপনি তো আমাকে বড় মহাব্বত করেন, আমার মহাব্বতের কসম, মহাব্বতের দোহাই দিয়া বলে গো আল্লাহ, আপনি আমার তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
এই কথা যখন বাদী বলেছেন, মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি
বড় রাগ করে ফেললেন, তিনি বড় রাগান্বিত হয়ে গেলেন। এবার বাদীকে ডাক দিয়া বলে, বাদী, এদিকে আয়।
এই আওয়াজ যখন তিনি পাইলেন যে বাদী বলতেছে, আল্লাহ, আপনি তো আমাকে বড় ভালোবাসেন, আপনি তো আমাকে বড় মহাব্বত করেন, মহাব্বতের দোহাই লাগে, কসম লাগে, আপনি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি তিনি বড্ড রাগান্বিত হলেন।
বাদীকে ডেকে আনলেন, "এ বাদী, এদিকে আয়।"
বাদী তাড়াতাড়ি করে আপন ঘর ছেড়ে মুজাহিদ রহমতুল্লাহি আলাইহির সামনে উপস্থিত হয়ে গেছে।
মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করতেছেন, এত গুস্তাখি কোথা থেকে শিখেছিস? এত বেয়াদবি কার কাছ থেকে শিখেছিস? যেখানে তামাম পৃথিবীর সমস্ত নবী রাসূলরা, তামাম পৃথিবীর সমস্ত মাখলুক, তামাম পৃথিবীর সমস্ত অলি আউলিয়ারা, যারা আল্লাহ পাকের ভালোবাসার প্রার্থনা করে, ভালোবাসার মুহতাজ, তারা ভালোবাসা কামনা করে,
আর সেখানে বলতেছিস তুই যে আল্লাহ, তুমি না আমাকে ভালোবাসো? এই গুস্তাখি তুই কোত্থেকে শিখলি?
তুই কিভাবে বলতে পারলি যে আল্লাহ তোকে ভালোবাসে? এরকম আস্থার সাথে, বিশ্বাসের সাথে
কথা তুই বললি কিভাবে? এই কথা যখন নাকি মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন,
ওরে বাদী, এত বড় গুস্তাখির মতো কথা
কোথা থেকে শিখলি রে বাদী? তামাম পৃথিবীর মানুষগুলি যেখানে আল্লাহর ভালোবাসার মুহতাজ,
আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে
তামাম পৃথিবীর মানুষগুলি পাগল, তারা শুধুমাত্র প্রার্থনা করে। আর তুই কেমনে বলতে পারলি, আল্লাহ তুমি না আমাকে ভালোবাসো? ভালোবাসার দোহাই লাগে, তুমি আমার তামাম জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। এই কথা তুই কেমনে বললি?
এই কথা যখন বললেন, এবার বাদী ডাক দিয়া বলে, "ও আল্লাহর ওলি, মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি, আপনি শুনিয়া রাখুন, শুনিয়া রাখুন, আমি কেন বললাম কথাটা? যেখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, নিঃসন্দেহে আমি কথাটা বলেছি, এই কারণেই বলেছি। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি, আপনি জানিয়া রাখুন কেন বললাম। বলার অর্থ হইল এইটা, আমার আল্লাহ আমাকে ভালোবাসেন এই কারণেই। যেখানে আপনার মতো একজন আল্লাহর ওলি রাত্র যখন দ্বিপ্রহর হয়ে যায়, রাত্র যখন অর্ধেক হয়ে গেছে, তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলো যখন ঘুমে আচ্ছন্ন, তারা যখন ঘুমায়া গেল, আপনিও তো আল্লাহর ওলি, আপনিও তো ঘুমে আচ্ছন্ন ছিলেন। সেইখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি একটা পাগলিকে ঘুম থেকে উঠাইয়া, ঘুম থেকে জাগ্রত করাইয়া, ওযু করাইয়া, জায়নামাজের মধ্যে দাঁড় করাইয়া দিয়া, আমাকে দাঁড় করাইয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা করার সুযোগ করে দিলেন। ও মুজাহিদ, তাহলে আমি কি এটা বলতে পারি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গভীর রজনীতে আমাকে ঘুম থেকে জাগ্রত করাইয়া আল্লাহর কুদরতি কদমে সিজদা করার সুযোগ করে দেয়, নিঃসন্দেহে আমার আল্লাহ আমাকে ভালোবাসে।
এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার অর্থ হইল যে এখানে এই এলাকার মধ্যে হাজারো হাজার মানুষ বসবাস করে, সেইখান থেকে আপনাকে বাছাই করেছেন আল্লাহ, আমাকে বাছাই করেছেন, অমুককে বাছাই করেছেন, তমুককে বাছাই করেছেন। নিঃসন্দেহে বলা যায়, এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই। ভালোবাসার কথা বললাম, এবার তো বিশ্বাস হয়েছে যে আল্লাহ আমাকে দিয়া যখন নেক কাজ করাবে, আল্লাহ কোন মানুষকে দিয়া যখন নেক কাজ করাবে, নেক কাজের সাথে শামিল রাখবেন, নিঃসন্দেহে বলতে পারবেন আল্লাহ আমাকে ভালোবাসেন। কে ভালোবাসেন? আর একটু জোরে কন, আল্লাহ ভালোবাসেন। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, আল্লাহ যদি কাউকে মহাব্বত করেন, তাহলে ওই ব্যক্তির কোনো ভয় আছে? দুনিয়া আখেরাতে কোথাও কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? জোরে কন, টেনশন আছে? তাহলে এই এলাকার সব মানুষ কেউ না আসুক, যদি দু চারজন হয়, জান্নাতে কি সমস্ত মানুষই যাবে? কথা কন, জান্নাতে কি সমস্ত মানুষ যাবে? জান্নাতে বাছাই করা করা কিছু লোক যাবে। জান্নাতে বাছাই করা, তারা ভিভিআইপি লোক। জান্নাত কি সাধারণ কোনো জিনিস? বলেন, বলেন, সাধারণ কোনো জিনিস? সাধারণ কোনো জিনিস না। এই যে এখানে বসছেন, এখানে আমরা বসলাম, বসে সুবহানাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলতেছি, আল্লাহু আকবার বলতেছি, এর জন্য কি গুনাহ হইতেছে না নেকি হইতেছে? আমার কথা বুঝেন আপনারা? বুঝতেছেন? গুনাহ হইতেছে? সুবহানাল্লাহ বললে কি গুনাহ হয়? এই সুবহানাল্লাহর একটা কথা বলে আমি শেষ করে দিব।
খারাপ লাগতেছে আপনাদের? সুবহানাল্লাহর একটা কথা বলে আমি শেষ করে দেব। এই যে এই মজলিসের মধ্যে বসলাম, আমরা সুবহানাল্লাহ বলতেছি, এর জন্য কত নেকি হইতেছে। মিশরে দুর্ভিক্ষ দেখা দিছে। দুর্ভিক্ষ বুঝেন? অভাব, অভাব দেখা দেয়। মিশরে দুর্ভিক্ষ দেখা দিছে। দুর্ভিক্ষ দেখা দেওয়ার সময় তখনকার মিশরের প্রধানমন্ত্রী ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি প্রধানমন্ত্রী ছিলেন। যখন ত্রাণ দিচ্ছিলেন, মিশরে দুর্ভিক্ষের সময় ত্রাণ দেয় না, এরকম ত্রাণ দিচ্ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বসেছিলেন একটা চেয়ারে, আর পাশে লোকজন কাতারবন্দি হয়ে গেছে, কাতারবন্দি হয়ে গেছে। আর একজনকে দায়িত্ব দিয়েছে, তুমি ত্রাণ বিলাইতে থাকো। তিনি ত্রাণ দিচ্ছেন। যখন মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছিল, এমন তো অবস্থায় একজন ব্যক্তি আসলেন। আসার পরে তাকে কিছু ত্রাণ দেওয়া হইল। ত্রাণ দেওয়ার পরে তিনি একবার ত্রাণ নিলেন, নেওয়ার পরে বলতেছেন, আল্লাহর পয়গম্বর ইউসুফ, আপনি তো সাধারণত মানুষকে যেভাবে ত্রাণ দিয়ে থাকেন সেভাবেই তো আমাকে দিলেন, এবার আপনার ক্ষমতা বলে আমাকে কিছু ত্রাণ দিন। আপনি যে মিশরের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, আপনি কিছু ত্রাণ দিন আমাকে। তে আল্লাহর নবী বলে দিলেন, ওই যে ব্যক্তি ত্রাণ বিলাচ্ছেন তাকে বলে দিলেন, তাকে কিছু ত্রাণ দিয়ে দাও। তাকে সেই দিন এক সা পরিমাণ ত্রাণ দেওয়া হয়েছিল, অর্থাৎ 3 কেজি 70 গ্রামের চাইতে কিছু উপরে। একবার ত্রাণ দিছেন, ত্রাণ দেওয়ার পরে ওই ব্যক্তি বলতেছে যে আমাকে আরও কিছু ত্রাণ দিন। আমাদের তো স্বভাবটা এমন, সুযোগ যদি একটা পাই, হ্যাঁ, বসার সুযোগ পেলে শোয়ার সুযোগ চিন্তা আশা করে, তাই না? বলতেছে আমাকে আরও দিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন তাকে আরও ত্রাণ দাও। কয়বার দিলেন? বলেন, বলেন, কয়বার? দুইবার। এক্ষুনি আপনাদের বক্তা চলে আসবেন, আমার সময় কিন্তু শেষ, একেবারে শেষ পর্যায়ে, এখনই চলে আসবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেক দিন তো এই আয়োজন হয় না, প্রত্যেক দিন হয়? প্রত্যেক দিন হয়। আপনারা কষ্ট কি প্রত্যেক দিন করেন? একটু মনের দরজা খুলে দু চারটা কথা একটু শুনবো ইনশাআল্লাহ, মনের দরজা খুলে। আর শেষ পর্যন্ত দোয়ায় শরীক হব। যারা ঘুমায় গেছেন এইখান থেকে বাড়িতে যাই, ঘুমাইছে কয়জন? আমি 100% শিওর দিয়ে বলতে পারি, প্রত্যেকটা লোক ফেসবুকে ঢুকছে। কথা কন ঠিক কিনা? প্রত্যেকটা লোক ইউটিউবে ঢুকছে। আর ফেসবুকের নেশা এমন এক নেশা, এইটা যদি একবার ঢুকে, কেরেন দিয়ে ওটাই না বার করুন যাবে না। কি কন, চেন পাতাটাই না বাইর করে আনুন যাবে না। হ্যাঁ, আমার বাড়ির পাশ দিয়া আপনার যখন রাস্তা দিয়ে আমি যাই, কথাটা মনে রেখে আমি কি বলতেছিলাম, রাস্তা দিয়ে আমি যাই, এক ছেলে দেখি আপনি এমন মানে মোবাইল এমনভাবে চাপতেছে, আমি ঢুকছি রাস্তা দিয়ে, এই মুহূর্তে দেখতেছি কি যেন কি গেমস জানি খেলে, হ্যাঁ, পাবজি না কি জানি, খুব খেলতেছে আর বডি নাড়াইতেছে। আমি আশ্চর্য হয়ে গেছি, এই ছেলে তো পাগল হয়ে গেছে। আমি হঠাৎ চিন্তা করলাম যে মোবাইলের ফোকাস যদি পড়ে, অন্ধকারে যদি আপনি থাকেন তাহলে দেখবেন মোবাইলের ফোকাস যদি পড়ে তাহলে চোখ আরও অন্ধকার হয়ে যায়। আমি চিন্তা করলাম দেখি তার অবস্থাটা কি। আমি হুট করে তার হাত থেকে মোবাইলটা টান দিয়া তার পিছনে দাঁড়ায় গেছি। এখন তো সে আর আমাকে খুঁজে পায় না।
চিন্তা করছেন, এখন আর খুঁজে পায় না। আমি চুপ করে বসে আছি, দেখি কি করে। পরে আমি আসছি, এসে বললাম, বাড়ি কোথায় তোমার? বলতেছে এইখানে। তুমি মোবাইলের ভিতরে যে ঢুকছো, আমার মতো আরেকজন যে নাকি এই ব্যবসা করে থাকে, সে টান দিয়া তোমার মোবাইলটা নিয়ে দৌড় দিয়ে চলে যায়। এত নেশা মানুষের থাকে। এখন কিন্তু যারা মসজিদ থেকে চলে গেছেন, প্রত্যেকটা লোক মোবাইলের ভিতরে ঢুকছে। আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, যে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি এজন্যে যে আমরা মোবাইল থেকে আপাতত কিছু সময় হইলেও মসজিদে অবস্থান করতেছি, নেকের জায়গা যেখানে সেখানে অবস্থান করতেছি। এজন্য কি আমরা গুনাহ করতেছি? এটা আমাদের উপকার হইতেছে কিনা? ও মোহতারাম ভাই দোস্ত, আজকের এই দিনটার কথা তখন মানুষের খেয়াল হবে যখন মানুষ বিপদগামী হবে। হাশরের ময়দানে আজকের এই দিনের কথা স্মরণ করবেন যে সেখানে মজলিসে বসেছিলাম, হুজুররা ওলামায়ে কেরামরা কথা বলতেছিলেন, কথা আরেকটু বেশি বলতো, আরেকটু সময় থাকতাম, আরেকটু নেকি হইতো, আজকে লাভবান হয়ে যাইতাম। সেই সময় আফসোস করবেন, কিন্তু গুজাস্তা জামানা ফির আতা নেহি, যেই সময় একবার চলে যায় সেটা আর আসে। যে কথাটা বলতেছিলাম, তিনি চাইলেন আমাকে আরো কিছু ত্রাণ দিন, আবারও দিয়ে দেওয়া হইল। আদেশ করলেন তাকে আরো কিছু ত্রাণ দাও। কয়বার দিলেন বলেন? তিনবার। তিনবার যখন দিলেন, তিনবার ত্রাণ দেওয়ার পরে ওই ব্যক্তি আবারও বলতেছে, আমাকে আরো কিছু ত্রাণ দিন।
এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও ভাই শোনো, এই দুর্ভিক্ষের সময় যদি একাই তোমাকে আমি তিন তিনবার করে 9 কেজির উপরে ত্রাণ দিলাম, তাহলে এই অভাবের সময় আমার অন্য ভাইদেরকে আমি কি দান করবো বলো? এবার ওই লোকটা ডাক দিয়া বলে, ইউসুফ, আমি কে আপনি যদি একবার জানতেন, আমার পরিচয়টা যদি জানতেন, তাহলে আমি যা চাইতাম আপনি তাই দান করে দিতেন। সুবহানাল্লাহ কন। আরে একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা তো উনি বলতেছে যে ইউসুফ, আমার পরিচয় যদি জানতেন তাহলে আমি যা চাইতাম আপনি তা দিতেন। আমাদের দেশে কিন্তু এরকম লোক আছে ফাফরবাজ। ওই লোক কি ফাফরবাজ? হ্যাঁ, কিছু লোক আছে দেখবেন খুব ফাফরবাজি করে, যে বাপ দেখায় কয়, বেটা তুই আমার চিনস? তার চিনার কি আছে? মাওনা স্কুলে এক ছাত্র নকল করছে, নকল করার সময় ম্যাডাম ধরে ফেলছে। ধরে ফেলার পরে ছাত্র দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলতেছে কি, ম্যাডাম আপনি আমার খাতা দেন। কে খাতা দিতাম কি লেগে, তুই নকল করছিস কেন? কইতেছে, ম্যাডাম আপনি আমার চিনেন? ম্যাডাম চিন্তা করছে, আল্লাহ জানে কোন নেতা না নেতার আত্মীয় স্বজন, নেতার ছেলে, কোন কাম জানি করছি আমি, আল্লাহ জানে। না ম্যাডাম আপনি কি চিনেন আমারে?
না তো করে তো চিনি না।
পরে কইতেছে, ও ম্যাডাম জিজ্ঞেস, ম্যাডামে জিজ্ঞেস করতেছে, তুই কেডা? ও ম্যাডাম আমি উত্তরপাড়ার রন্তু।
বেটার উপর, দূর বেটা, আমি তো বলছি, তুই কোন নেতার পুত জানি, আল্লাহ জানে। ফাপড়বাজি করতেছে, বুঝছেন না? খাতা দিয়ে দিবেন নাকি? এই ব্যক্তিকে ফাপড় দিতেছে। এই ব্যক্তি বলতেছে, এই ব্যক্তি বলতেছে,
ওই ইউসুফ পয়গম্বর, আপনি কি আমাকে চিনেন? আল্লাহর নবী ইউসুফ, আপনি যদি আমার পরিচয় জানতেন, আপনি যদি আমার পরিচয়টা পাইতেন, তাহলে আমি যা চাইতাম তাই আমাকে দান করে দিতেন। এবারে ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলেন, বলো, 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 তোমার পরিচয়টা কি আমাকে একটু জানায়া দাও। এবার ওই ব্যক্তিটা বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, আমি কে আপনার, আপনি আমার পরিচয়টা একটু গ্রহণ করুন। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আপনাকে জুলাইখা মিথ্যা অপবাদ দিয়েছিল, আপনাকে মিথ্যা তহমত দিয়ে আপনাকে বেইজ্জতি করতে চেয়েছিল, সেই দিন কিন্তু আপনার পক্ষে কোনো সাক্ষী ছিল না। সেই দিন আপনি ছাড়া আপনার পক্ষে কোনো লোক ছিল না। সেই দিন কিন্তু আপনি একটা ছোট্ট বাচ্চাকে সাক্ষী মেনেছিলেন, দোলনায় শুয়ে থাকা ছোট্ট বাচ্চাকে আপনি সাক্ষী মেনেছিলেন। সেদিন আপনার পবিত্রতার ঘোষণা সেদিন যেই ছোট্ট বাচ্চাটা দিয়েছিল, সেই দোলনায় শুয়ে থাকা শিশু বাচ্চাটাই ছিলাম আমি।
সুবহানাল্লাহ কন।
এবার আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি শুনলেন এটা সেই মানুষ যে নাকি ইউসুফ পয়গম্বরের পক্ষে সাক্ষ্য দিয়েছে, ইউসুফ পবিত্র, ইউসুফ কোনো অন্যায় করে নাই। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া ওই ব্যক্তিকে বলে, তাকে ত্রাণ দিয়া দাও। কতগুলি ত্রাণ দিবে সেদিন কিন্তু বলা হয় নাই, কিন্তু কিতাবে পাওয়া যায় সেদিন ওই ব্যক্তিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 106 মণ গম দান করেছে। আরে হুজুর এখন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইউসুফ, যে ব্যক্তিটা আপনার পবিত্রতা ঘোষণার কারণে, আপনার একবার মাত্র আপনি যে পবিত্র এই ঘোষণা করেছে, এই জন্য আপনি তাকে 106 মণ গম দিতে পারলেন। ওগো পয়গম্বর, আপনি জানিয়া রাখুন, জানিয়া রাখুন, যে এইখানে আমার বান্দা মাগরিবের নামাজের পরে নামাজের জায়নামাজে বসিয়া একবার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে সুবহানাল্লাহ, একবার দুইবার নয়, মাগরিবেও পড়ে সুবহানাল্লাহ, এশাতেও পড়ে সুবহানাল্লাহ, ফজরেও পড়ে সুবহানাল্লাহ, জোহরেও পড়ে সুবহানাল্লাহ, আসরেও পড়ে সুবহানাল্লাহ। ও ইউসুফ, আপনার নামটা একবার পবিত্রতার ঘোষণা দেওয়ার কারণে আপনি যদি তাকে 106 মণ গম দান করতে পারেন, যে এখানে আমার বান্দারা মজলিসে বসিয়া বসিয়া সুবহানাল্লাহ পড়ে, আপনি জানিয়া রাখুন, জানিয়া রাখুন, আমি আমার বান্দাকে কত বেশি দান করতে পারি।
এরপরও সুবহানাল্লাহ কইতেন না নাকি? বলবেন তো? সম্মানিত উপস্থিতি, মহতারাম চলে আসছেন, এখন কথা বলবেন। সময় আগে বলেছিলাম একেবারে অল্প সময়, না একেবারে অল্প সময়, আপনাদেরকে কষ্ট দিচ্ছি।